আজকে আমি করছি লটিয়া মাছের ঝাল চচ্চড়ি আলু দিয়ে। এমনভাবে করব যে একটাও মাছ ভাঙবে না, গোটা গোটা। কীভাবে করলাম আপনারা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। এই দেখুন বন্ধুরা, আজকে আমাদের লটিয়া মাছ এসেছে। তা লটিয়া মাছটাকে আমাদের অনেক দিন ঝাল চচ্চড়ি খাওয়া হয়নি আলু দিয়ে। আমি এখানে আলু কেটেছি, আলু দিয়ে এখানে ঝাল চচ্চড়ি করবো। আর এই মশলা কিছুই তেমন লাগে না। আমি একটা পেঁয়াজ দিয়েছি, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, একটু রসুনটাই একটু বেশি করে দিয়েছি, আর একটুখানি আদা। এটা দিয়ে আমি একটু রান্নাটা ভেজে নেব। এর মধ্যে একটু নুন আর একটু হলুদ মাখিয়ে নিই। তেলের মধ্যে একটুখানি চিনি ফোড়ন দিচ্ছি। ঠিক আছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দেখুন লাল লাল হয়ে গেছে। এবার আমি রসুন আর আদা বাটাটা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, টমেটো আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। নুন দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেলটা দেখুন ছেড়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এই কাঁচা লটিয়া মাছটা দেবো। এর মধ্যে আমি এখনও কিন্তু একটুও জল দিইনি। গ্যাসটাকে একটু বাড়িয়ে রাখবেন যাতে একটু কষানো যায়, কারণ এই মাছ বেশি নাড়া যাবে না, নাড়তে গেলেই ঘেটে যাবে। আমি আলুটা দেবো। এবার আমি জলটা দিচ্ছি, অল্প একটু জল দেবো যাতে একটু আলুটা মাছটা একটু ভালো করে সিদ্ধ হয়। গোটা গোটা থাকবে মাছ, দেখবেন বন্ধুরা, মাছ একটুও ভাঙবে না। আর আমাদের মাছ ভাঙাটা ভালো আসে না, একটু গোটা গোটা মাছ থাকবে সেটা খেতে ভালো আসে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কেমন গোটা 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 হয়ে আছে, দেখুন, এই দেখুন একটা মাছ কিন্তু ভাঙেনি। এই দেখুন, এবার আমি একটুখানি গরম মশলা দিয়ে দেবো, দিয়ে আর একটুখানি ঢাকা দিয়ে দেবো। রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি যেমন বলেছিলাম লটিয়া মাছ গোটা গোটা থাকবে, এই দেখুন গোটা গোটা আছে। কত সুন্দর লোভনীয় খেতে হয়েছে বলুন। এভাবে করবেন বন্ধুরা, ঘরে করে খেয়ে দেখবেন। আমার রান্না ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না।